সুজি আর দুধ দিয়ে নতুন একটি রেসিপি আজকে আমি তৈরি করে দেখাবো। বাড়িতে যে কোনো পুজোর দিনে আমরা সুজি দিয়ে এই রেসিপিটি অবশ্যই তৈরি করে নিতে পারবো, তাও আবার খুবই কম সময়ের মধ্যে। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। সুজি আর দুধ দিয়ে অসাধারণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর কথা না বাড়িয়ে এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। সুজির রেসিপি তৈরির জন্য সবার প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি।
আর কড়াইয়ের মধ্যে আমি দিলাম 1 চামচ ঘি। আপনারা ঘি অথবা সাদা তেল দুটো মিশিয়েও করতে পারেন। ঘিটা প্রথমে গরম করে নেব, তারপরে আমি এর মধ্যে দেব কাজু আর কিশমিশ। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটসও নিতে পারেন। আর এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে কাজু বাদাম আর কিশমিশ ভেজে নেব। আর এবারে কাজু কিশমিশগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আর কাজু কিশমিশগুলোকে এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আরও আমি 1 চামচ ঘি অ্যাড করলাম। আর তারপরে আমি দেব 1 টেবিল স্পুন রিফাইন তেল। আপনারা এখানে শুধু ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। আমি এখানে রিফাইন তেল আর ঘি দুটো মিশিয়ে রান্নাটা করছি। ঘি যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। আপনারা চাইলে সুজির পরিমাণটা বেশি করেও দিতে পারেন। এখন আমি সুজি খুব ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে সুজি ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে সুজিগুলোকে আমি ভেজে নিচ্ছি, না হলে নিচ থেকে বেশি লাল হয়ে যাবে সুজি।
রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই তিয়াশা ফুডস হাউস পেজটিকেও ফলো করে দেবেন।
সুজি ভাজতে ভাজতে আমি তার মধ্যে এখন দিলাম একটা তেজপাতা। তেজপাতা দিলে এর ফ্লেভারটা আরও ভালো হবে, তার জন্য আমি একটা তেজপাতা দিয়ে এবারে একসাথে ভালো করে সুজি ভেজে নিচ্ছি। সুজি ভাজা মোটামুটি হয়ে গেছে, এছাড়া কালারটাও গাঢ় হয়ে এসছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে নামিয়ে নেব। এখন একটা আমি বোলের মধ্যে সুজি রেখে দিচ্ছি।
আর এখন তেজপাতাটা আমি ফেলে দেব। তারপরে এই সুজির মধ্যে দুধ দেব। আর 1 কাপ সুজির জন্য 1.5 কাপ দুধ দেব। দুধ দিয়ে সুজি ভিজিয়ে রাখবো, এতে করে সুজি তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর ফুলেও যাবে। একটা চামচ দিয়ে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি সুজি ঢেকে রাখবো। অন্যদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নেব। কড়াই গরম করে চিনি দিলে চিনির ক্যারামেলের রঙটা তাড়াতাড়ি চলে আসে। আর দেখতেই পাচ্ছেন আপনারা, চারিদিক থেকে কিন্তু ক্যারামেলের রঙটাও ধরেছে। আর এবারে চিনি গলিয়ে নেব আর বানিয়ে নেব আমি চিনির ক্যারামেল। যত পরিমাণ সুজি তত পরিমাণ চিনি দিলে মিষ্টির পরিমাণটাও ঠিকঠাক মতন হবে। আর এবারে চিনির ক্যারামেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দেব হাফ কাপ জল।
আর জল দেওয়ার সাথে সাথেই চিনির ক্যারামেলটাকে অনবরত নেড়ে যেতে হবে, না হলে চিনির ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। সেই জন্য সাথে সাথে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এতে চিনির ক্যারামেল খুব তাড়াতাড়ি জলের সাথে গুলে যাবে।
এবারে কিন্তু চিনির ক্যারামেল খুব ভালোভাবে জলের সাথে গুলে গেছে। আর এইদিকে আমি ভেজানো সুজিটা দেখে নেব। সুজি কিন্তু অনেকটাই ফুলে গেছে, দুধটাও সোপ করে নিয়েছে। আর এখন এই চিনির ক্যারামেলের মধ্যে ভিজিয়ে রাখা পুরোটা সুজি দিয়ে দিচ্ছি। এবারে নাড়তে নাড়তে যদি মনে হয় যে আরেকটু দুধ লাগবে, তাহলে আমি সেক্ষেত্রে আরেকটু দুধ দিতে পারি।
এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধ আর সুজি একসাথে খুব ভালো করে জাল দিয়ে রান্না করে নেব। সুজি কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরোপুরি শুকিয়ে যাবে। এখন কিন্তু দুধ পুরোটাই টেনে নিয়েছে, তবে এর মধ্যে আমি আরও হাফ কাপ দুধ দিলাম। তারপরে আবারও দুধ দিয়ে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি।
যতক্ষণ না পর্যন্ত সুজিটা খুব ভালোভাবে শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এরকমভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। সুজি যখন খুব ভালো করে এরকম শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ।
এবারে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি সুজির এই হালুয়া বানিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঝরঝরে হবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এইবারে আজকের এই সুজির রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপরে আমি একটা প্লেটে নামিয়ে রাখব। তাহলে বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে ঝরঝরে মিষ্টি হালুয়া বানিয়ে নিয়েছি। রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।